অনেকটাই সকালে ঘুম থেকে উঠে বারান্দায় চলে এসেছি। না না, প্রথমেই বারান্দায় আসিনি, আজকে আমার পড়ানো ছিল, ওকে পড়ানো শেষ করে ঘরে এসে ঘরটা একটু গোছগাছ করে আমি বারান্দায় এসেছি। আজকে আমার অনেক কাজ, কিন্তু আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে এবং আমি আবার একটু ঘুমাবো এখন। আটটা সাড়ে আটটা বাজে, ভাবলাম এক দেড় ঘন্টা ঘুমাই, কিন্তু এক দেড় ঘন্টা আর আমি ঘুমাইনি, একদম প্রায় এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত আমি ঘুমিয়েছি। আর এই যে পাতা মানে ফুলগুলো যেগুলো আগের দিন ফুটেছিল সেগুলো একটু নষ্ট নষ্ট হয়ে যায়, সেগুলো আমি হচ্ছে তুলে তুলে ফেলে দিচ্ছিলাম। যেগুলো রেলিংয়ের উপর ছিল সেগুলোও ফেলে দিলাম। আর গতদিন আমি অনেকগুলো কাপড় চোপড় ধুয়েছিলাম রাত্রেবেলা, সেগুলো এখনও নাড়া রয়েছে, সেগুলো হচ্ছে দেখতেছিলাম শুকাইছে কিনা। আর এই যে আমার যে লিলির কুড়ি সেটা একটু ঘুরে ফিরে দেখছিলাম, মানে ফুল ফুটলে আমি কিছুক্ষণ পর পর এসে দেখি। আর ওই যে হ্যাঁ, এই জিনিসটা আমি কখনো ওইভাবে কখনো খেয়াল করিনি, তবে বুবু নূপুর কিচেনের, ওনাকে আমি বুবু বলি, বুবু যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে তো আপনাকেই বলছি, আপনি যখন বলেছেন না যে বারান্দার ফুলের প্রতি মনে হয় আমাদের একটা আলাদা টান, হ্যাঁ আসলেই আলাদা টান, মানে এভাবে ভাবিনি কিন্তু এটা ঠিকই বলেছেন। এই যে আমি যখন রাত সকালের খাবার খাচ্ছি তখন অলরেডি দুপুরে রান্নাবান্না সব হয়ে গিয়েছে, মানে খেতে খেতেও আমার বারোটারও পরে খাইছি আমি, মানে কি যে আজকে আমার বাজে অবস্থা। আমি হচ্ছে টোস্ট বাটার করে নিয়েছিলাম আর কফি করেছিলাম আজকে, একদম পুরা খাঁটি দুধ, গরুর দুধ একদম বেশি করে কফি কম দিয়ে কফি করেছিলাম। তারপরে দেখলাম কি কি রান্না হয়েছে, তারপরে চলে যাব হচ্ছে আমি আরও কাজ করেছি আসলে, কাজ করেছি। কাজ করার পরে গিয়েছি হচ্ছে ছাদে। ছাদে গিয়ে এই যে এর আগে একটা আমি কোথাও একটা ভিডিও, অনেকের এই ভিডিওটা দেখেছি, এই পাতাটার নাম আমার এখন মনে পড়তেছে না। এইটা ছোটোবেলায় আমরা খেলতাম, লুচি বা রুটি বানাইতাম এইটা। এইটা হচ্ছে যে দেখেছিলাম যে এই পাতার রস মাথায় নিলে চুল পড়া কমে। তো ওই যে যে যা বলছে, যেটা আমি দেখছি আমি সেটাই নেওয়ার চেষ্টা করছি। তো আম্মুকে বলেছিলাম কোথাও থেকে পাইলে এটা নিয়ে আসো, আম্মু হাঁটতে যায় তো সকালবেলা, তো পাইলে নিয়ে এসো। তো আম্মু কাকে যেন বলছে, তো পাইছে, সে হচ্ছে তুলে দিয়েছে, নিয়ে আসছে। তো সেদিন আমি আবার শ্যাম্পু করবো না বিধায় এটা আম্মু করেছিল কি যে আমি বলছি ফ্রিজে রেখে নিব না, তুমি হচ্ছে কে আগেই নিয়ে আসছো কেন? বলতেছে আচ্ছা ছাদে লাগায় রাখি, তারপরে তুমি তুলে নিও। পরে আজকে আমি সেটা তুলে এই যে রান্নাঘরেরই যে কি বলতেছি আমি, ছাদের যে রান্নাঘর আছে সেখানেই হচ্ছে শিলপাটা আছে, সেটাতেই আমি একটু এই যে রস করে নিলাম। আর যেই শিলপাটাটা ছিল ওইটার শিলটা এত বড়, ওটা আমি কখনোই ছোটোবেলার থেকেই তো এই শিলপাটা ওটা আমি কখনোই ধরতে পারতাম না। আমার আমি ঢাকাতে একটা কিনেছিলাম, ওটা আমি না, আমাদের হোস্টেলের সবাই মিলে আমরা কিনেছিলাম, সেটা এখন আমার কাছে আছে। সেটার শিলটা অনেক ছোট, ওটা দিয়ে আমি মাঝে মধ্যেই বাটি। তারপরে হচ্ছে তো পাতা রস করা গেছে, ভাবলাম একটু ছাদটাও আমি হেঁটেই নিজে দেখি, আপনাদেরকেও একটু দেখাই। ফুল ফুটলে ফুল যতই একই রকম দেখায় আমার মনে হয় ভালো লাগবেই একটু হলেও, তাই না?
তারপরে হচ্ছে চলে এসেছি, ঘেমে গিয়েছি আমি আসলে আরও কি কাজ করে যে কাপড় চোপড়গুলো ভাঁজ করলাম, আরও কিছু আমি ধুয়েছি। আসলে আজ কয়েকদিন পরা নাই তো এই কয়েকদিনে আমি কিছু কাপড় চোপড় ধুয়ে ফেলবো। এটাই আসলে আমি এখন করি, সপ্তাহে যখন পড়ানো থাকে না সেই সপ্তাহে আমি কাজ করি। পরে একটু রেস্ট নিয়ে ফোনে কথা বললাম অনেকক্ষণ, আমার ফ্রেন্ড কাকু সবার সাথে কথা বলে গোসল করেছি, ওটা মাথায় নিয়েছিলাম ওই রসটা, তারপরে গোসল করেছি আমি। এই যে মানে গোসল করছি কয়টা, এখন যাব আমি খাইতে। আপনারা এখনই সময়টা দেখতে পারবেন যে কয়টা। অলরেডি দেখেন বারান্দায় কিন্তু আমার কাপড় চোপড় হচ্ছে ধোয়া রয়েছে। এই যে দেখেন পাঁচটা ছত্রিশ সাঁইত্রিশ বাজে বিকালবেলা, সেই সময় আমি দুপুরের খাবার খাবো। খাওয়া দাওয়া করে ভাবলাম আজকে রাতে রুটি খাওয়ার কিছু নেই, কী করবো। আম্মু ছাদে চলে গিয়েছে, ভাবলাম আম্মুর কাছে যাই জিজ্ঞেস করি যে রাতে কি রান্না হবে। পরে ছাদে গিয়েছে, আম্মুর কাছে জিজ্ঞেস করলাম, বললো খিচুড়ি করা যাবে, আব্বু ভাইয়া খিচুড়ি খেতে যাচ্ছে। তো বললাম আচ্ছা ঠিক আছে, আমি এখন নিচে যেয়ে সব প্রিপারেশন করে রাখবো। আর আকাশটা এত সুন্দর ছিল মাশাআল্লাহ, বাতাস বইছিল সুন্দর ঠান্ডা। আজকের ওয়েদারটা খুব বেশি গরম না, ঠান্ডা ঠান্ডাই ছিল। তো আমি না ছোট্ট করে একটা ক্লিপ না নিয়ে পারলাম না। আকাশটা দেখেন এই পাশটা মাশাআল্লাহ কত সুন্দর।